ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নতুন একটা চমক নিয়ে আসলো কায়েদ ইনকিউবেটর। এটা হচ্ছে দুইশো চৌষট্টি সেটার, কারণ শুধু সেটা রয়েছে, দুইশো চৌষট্টি ডিম বসবে এবং ছয়শো কোয়েল বসবে। দেখতে পাচ্ছেন এখানে তিনটা কোয়েলের ট্রে রয়েছে এবং এই পেছনে তিনটা কোয়েলের ট্রে রয়েছে, আর ভিতরে কিন্তু হাঁস মুরগির ট্রে সেট আপ দেওয়া রয়েছে। তো একই ইনকিউবেটরে কিন্তু আপনারা সকল সুবিধা পাবেন। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, বিস্তারিত জানতে পারবেন। যারা আমাদের কায়েদ ইনকিউবেটর চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য কিন্তু এরকম একটি কন্ট্রোলার একদম গিফট হিসেবে পেয়ে যাবেন। তো আজকে ইনকিউবেটরটি ডেলিভারি হবে বগুড়ায় আদমদিঘিতে আব্দুর রহিম ভাইয়ের জন্য, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভাই হচ্ছে দীর্ঘদিন যাবৎ অর্ডার করে বলছিলেন, তো আজকে মালটা ডেলিভারি হবে, তিনি অর্ডার করেছেন। তো ককসিট বডিতে তৈরি, তো অনেকে ভাবতে পারেন যে নরম ভেঙে যাবে, তো তাদের জন্য আমি বক্সের উপরে দাঁড়িয়ে দেখাচ্ছি এটা কতটা মজবুত হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন একদম মাঝে এসে দাঁড়িয়েছি কিন্তু আমি এই যে। আর আমাদের পূর্বে ভিডিওগুলোতে দেখেন যে আমরা কিন্তু তিনজন লোক উঠে কিন্তু দাঁড়িয়ে ভিডিও করেছি। তো আশা করি বক্স নিয়ে আর কারো কোনো কনফিউশন থাকছে না। এটি কিন্তু একটি উন্নত প্রযুক্তির ইনকিউবেটর। কেন উন্নত প্রযুক্তি বললাম, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন। এখানে কিন্তু এই যে অতিরিক্ত তাপমাত্রা বের করার জন্য কিন্তু একটা ফ্যান লাগানো রয়েছে। এখানে কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি আমরা এসটিসি এক হাজার, দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের কন্ট্রোলারটি ব্যবহার করা হয়েছে এবং ডাব্লু বারোশো নয় সার্কিটটি ব্যবহার করা হয়েছে কিন্তু ব্যাটারির জন্য, যে ক্লিপ দেখতে পাচ্ছেন আপনারা। আর এপাশে কিন্তু পুষ্ট বোর্ডের যে টাইমারটা ডাবল, যেটাকে বলা হয় ডাবল, ওইটা ব্যবহার করেছি। এবং পাওয়ার সাপ্লাইটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু চাইলে এখানে ছোটো একটা পাওয়ার সাপ্লাই ব্যবহার করতে পারতাম, কিন্তু সেটা আমরা করি না, কারণ কায়েদ ইনকিউবেটর কিন্তু সবসময় কাজের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত করার, এ কারণে কিন্তু কায়েদ ইনকিউবেটর আপনাদের আস্থার জায়গায় পরিণত হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটা ট্রে রয়েছে। আর কায়েদ ইনকিউবেটর কিন্তু আপনাদের জন্য নিত্য নতুন প্রযুক্তি উদ্ভাবন করে আসছে, যেটা একই মেশিনে কিন্তু আপনারা সব ফুটাতে পারবেন। যেমন আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এখানে এক একটা থাকে কিন্তু দুইটা কোয়েলের ট্রে বসবে। এই যে আমি একটা ট্রে সরালাম, এখানে একটি কোয়েলের ট্রে বসিয়ে দিলাম, এখানে আরও একটি কোয়েলের ট্রে বসিয়ে দিলাম আমি, এই যে দেখতে পাচ্ছেন। অর্থাৎ তিনটা থাকে আপনি ছয়টা কোয়েলের ট্রে দিতে পারবেন, ছয়শো হবে তখন। আপনি যখন যেটা ভালো লাগে তখন সেটা ফুটাতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে মোটরটি কিন্তু টার্নিং হচ্ছে, অর্থাৎ ট্রেটা কিন্তু ঘুরতেছে। তো যখন আপনার যেরকম প্রয়োজন হবে আপনি সেই ডিম ফুটাতে পারবেন, শুধুমাত্র ট্রেটা চেঞ্জ করলেই কিন্তু আপনার হয়ে যাবে। তো আমাদের কাজের কোয়ালিটি আলহামদুলিল্লাহ আপনারা আপনারা সবসময় ভালো বলে আসছেন, কারণ আমরা ভালো করে তৈরি করি বিধায় কিন্তু আপনারা ভালো বলতেছেন। এখানে দেখতে পাচ্ছেন ডাবল লাইট ডাবল ফ্যান দিয়েছি। অনেকে দেখবেন যে একটা ফ্যান দিচ্ছে একটা লাইট দিচ্ছে ঝুলিয়ে সেটাও, তো আমরা কিন্তু সেটা করছি না, কারণ ভালো ফলাফল পেতে হলে অবশ্যই কাজের কোয়ালিটিটা ভালো রাখতে হবে। আর যদি আপনি কম প্রাইজে খোঁজেন তখন কিন্তু আপনি ভালো ফলাফল পাবেন না। তবে সবথেকে বড় কথা হলো কি, নিম্নমানের কাজ করে যে দামে বিক্রি করতেছে, আমরা কিন্তু হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো কিন্তু আপনাদেরকে সেই দামে দিতে পারতেছি। কারণ হচ্ছে আমাদের বেচা বিক্রি আলহামদুলিল্লাহ কিন্তু অনেক বেশি, যে কারণে আমরা প্রফিট কম করে হলেও কিন্তু আপনাদেরকে প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে পৌঁছে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমাদের বেশ কিছু ইনকিউবেটর ডেলিভারি হবে, যেগুলো এগুলো প্যাকেজিং করা শেষ এবং এগুলো কিন্তু প্যাকেজিং পর্যায়ে রয়েছে, দেখতে পাচ্ছেন। তো সব রকম ইনকিউবেটর কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই এক মেশিনে কিন্তু আপনি সকল সুবিধা পেয়ে যাচ্ছেন।
তো এখানে ডিসি লাইট দেখতে পাচ্ছেন, যখন আপনি ব্যাটারি দিয়ে চালাবেন তখন হচ্ছে লাইট দুটি চলবে। আর এই ট্রেটি কিন্তু এক ঘন্টা পর পর টার্নিং হবে। ভিডিওতে দেখানোর সুবিধার্থে কিন্তু আমি আপনাদের জন্য দুই মিনিট সেট আপ করে রেখেছিলাম। আর মোটর দেখতে পাচ্ছেন এখানে সিক্স ওয়াটের টার্নিং মোটর। আমরা কিন্তু চাইলে এখানে কম দামের বা ছোট মোটর ব্যবহার করতে পারতাম, কিন্তু আমরা কিন্তু কোয়ালিটি ভালো রাখার জন্য কিন্তু দিয়েছি। এবং এই যে সুইচ দেখতে পাচ্ছেন, লিমিট সুইচ যেটাকে বলা হয়, যে দেখেন চাকালা হাই করে যেটা ডাবল, এই যে দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু কখনো জং আসবে না এবং নষ্ট হবে না। আর কম দামিটা দিলে যেটা হয়, জং এসে কিছুদিন পরে এটা কাজ করে না, তখন মোটরের সমস্যা হয়, নানান সমস্যা দেখা দেয়। তো যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন, এক মেশিনে কিন্তু আপনি সকল প্রকার ডিম ফুটাতে পারছেন। কোয়েল, ককাটেল, বাহ্যিকা বা যাই বলি না কেন, সকল প্রকার পাখি ডিম ফুটাতে পারছেন। পাশাপাশি আপনি হাঁস মুরগি, টার্কি, তিতির সকল প্রকার ডিম কিন্তু ফুটাতে পারছেন। তো যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অবশ্যই অর্ডারটি কনফার্ম করবেন। ক্যাশ অন ডেলিভারি সিস্টেম, অর্থাৎ মাল আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে, তারপরে আপনি টাকা পরিশোধ করবেন। দেখতে পাচ্ছেন মোটরটি কিন্তু আবার টার্নিং হচ্ছে, এই যে ট্রেটি কিন্তু চলে আসতেছে পাশে, এই যে চলে আসলো। তো স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে থাকবেন। আর সাবস্ক্রাইব করলে আপনাদের জন্য তো আমাদের তরফ থেকে একটি কন্ট্রোলার গিফট থাকছে। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।